তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ এক নতুন ভিডিও নিয়ে এলাম মাল বাঁধার। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো সোনা সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে, কাল বাদ বাকি সব যেটা আসবে ছটার মধ্যে সেট আছে, দুটো ষোলো, চারটে তিরিশ, একটা তিরিশ এসছে, সোনা সাউন্ডে তিরিশ। মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনে লাটা গেছে, শুধু চোখ বাঁধাবে, তারপর মাল বাঁধা হবে। তো লাই কালকে কম কালকে ভিডিও দিয়ে দেবো অলসেটের। ভোরবেলার দিকে কম্পিটিশান আছে, কাল ভোরবেলার দিকে কম্পিটিশান আছে। আর যারা দেখার হচ্ছে চলে আসবেন। তো কী কী বক্স আছে আপাতত জানি না। তো সোনা সাউন্ডে মাল এসে গেছে, আর সাউন্ড স্টারের তিরিশ আসছে, আর ত্রিদেব আসছে। আজকে মনে হয় সাউন্ড স্টারের তিরিশ আসবে। তো কাল কিছু বক্স ঢুকবে, সকালবেলার দিকে চলে আসবে, ভিডিও পেয়ে যাবে। চলো বন্ধুরা দেখতে থাকুন। তো ফটিক আর মহাদেব চলে এসেছি। তো একটুখানি সন্ধ্যে করেই এলাম। এটা সোনার সাউন্ডে তিরিশে মালটা, যেখানে সমাজ সাউন্ডে ফার্স্ট ফিল ছিল সেই জায়গায় মাল বাঁধা কাজ চলছে। এটা সোনা সাউন্ড ভাইরামোর পান্ডা হুগলি, সোনা সাউন্ড পান্ডুয়া ভাইরামোর বক্স বাঁধা কাজ হয়ে গেছে। এদিকে চোং সব সেটিং হচ্ছে, পেছনটা দেখাচ্ছি। জামলুরের মালা বাঁধা আছে হচ্ছে কালী পুজো বকুলতলায়। এই যে পেছনটা দেখাচ্ছে বক্সটা, মেশিন লাট হয়ে গেছে, চোঙগুলো সব লাগাচ্ছে পোঁদাগুলো। এই যে দিয়ে মেশিন আছে।
উভয় পক্ষ থেকে ডাঁড়াটা বার করা হয়েছে। আমি বলছি কাকে নিয়ে দুটো পক্ষ থেকে তুমি ডাঁড়াটা বার করেছো।
ভোরবেলা থেকে ফুল কম্পিটিশন আছে। কালকে পুজো নিয়ে বেরোবে যখন দশটা পর কম্পিটিশন আছে। সোনা সামনে তিরিশ।
আপাতত একটা তিরিশ এসছে, এখন সাউন্ডটা মালটা আসেনি, তো আনতে গেছে, কাল সব মাল চলে আসবে। বন্ধুরা যারা দেখার হচ্ছে চলে আসবেন। কালকে সাদিপুরে পুজো আছে, তিনটের মধ্যে তিরিশ আছে। সব চল।
এই সব কথা হয়েছে, সে তোকে কথা বলেছে ও।